আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি প্রফিটেবল ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করব, যে ব্যবসাটি এখনও আমাদের দেশে প্রায় অনেক মানুষই করে না। আজকের ব্যবসাটি হলো একটি রিসাইকেলিং ব্যবসা, মানে ফেলে দেওয়া বিভিন্ন কাপড় বা টেক্সটাইলের ফেলে দেওয়া কাপড় থেকে এই ব্যবসাটি করতে পারবেন। মূলত এইসব ফেলে দেওয়া কাপড় থেকে রিসাইকেলিং করে তুলা তৈরি করা হয়। আপনি যদি প্রপার প্ল্যান অনুসারে এই ব্যবসাটি করতে পারেন তাহলে খুব ভালো টাকা আয় করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই ব্যবসাটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই কাপড় রিসাইকেলিং করার ব্যবসা শুরু করতে চান তাহলে সবার প্রথম আপনার 2000 স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন হবে এই কারখানাটি স্থাপন করার জন্য। এরপর আপনাকে কাপড় রিসাইকেলিং করার জন্য এই ধরনের একটি মেশিন কিনতে হবে। আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি টেক্সটাইল ক্লথ রিসাইকেলিং করার অটোমেটিক মেশিন। এই মেশিনের ভেতর ইম্পোর্ট লাইনে কাপড়ের পরিত্যক্ত টুকরাগুলো দিয়ে দিতে হবে, যা মেশিন অটোমেটিকভাবে রিসাইকেলিং করে তুলায় পরিণত করবে। আপনারা ভিডিওতে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন তা এই মেশিনের সাহায্যে রিসাইকেলিং হয়ে তুলায় পরিণত হচ্ছে। এই মেশিনটি চালানোর জন্য আপনার একটি কমার্শিয়াল বিদ্যুৎ লাইনের প্রয়োজন রয়েছে। এই মেশিনের সাহায্যে আপনি প্রতি ঘন্টায় 60 থেকে 70 কেজি কাপড় রিসাইকেলিং করতে পারবেন এবং দিনে প্রায় 500 কেজির মতো কাপড় রিসাইকেলিং করে তুলায় পরিণত করতে পারবেন। আপনারা যদি ইন্ডিয়া থেকে মেশিনটি কিনতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি বাংলাদেশ থেকে মেশিনটি কিনতে চান তাহলে আলিবাবা থেকে কিনতে পারেন। এই মেশিনটির বর্তমান বাজার মূল্য 2,50,000 টাকা। এই মেশিনটি বাংলাদেশে আনতে আপনার খরচ হতে পারে 4 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকার মতো। মেশিনটি কেনা হয়ে গেলে এবার আপনাকে কাপড় রিসাইকেলিং করার জন্য পরিত্যক্ত কাপড় সংগ্রহ করতে হবে। এই পরিত্যক্ত কাপড়গুলো আপনি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পারেন, যেমন বিভিন্ন টেইলার্সের দোকান, ছোটোখাটো গার্মেন্টস অথবা যেখানে কাপড় তৈরি করা হয় সেসব জায়গায়। অনেক জায়গা রয়েছে যেখানে এইসব পরিত্যক্ত কাপড় ফেলে দেওয়া হয়। আপনি তাদের কাছ থেকে খুব কম দামে এই কাপড়গুলো সংগ্রহ করতে পারেন। চলুন তাহলে এবার জেনে নেই এই কাপড় রিসাইকেলিং করে যে পণ্যটি তৈরি হবে তা আপনি কিভাবে বাজারে বিক্রি করবেন এবং তা থেকে কত টাকাই বা লাভ করতে পারবেন। এই কাপড় থেকে তৈরি তুলা বিভিন্ন জিনিস বানাতে ব্যবহার করা হয়, যেমন বালিশ, তোষক, পাপোশ, এই ধরনের বিভিন্ন জিনিস তৈরিতে এই রিসাইকেলিং করা কাপড়গুলো ব্যবহার করা হয়ে থাকে। তো যারা এইসব বালিশ তোষকের ব্যবসা করে বা কোম্পানি চালায় আপনি তাদের সাথে খুব সহজেই যোগাযোগ করে এই পণ্যটি বিক্রি করতে পারবেন। তবে আমি সাজেস্ট করব এই ব্যবসাটি শুরু করার আগে আপনি ভালোভাবে মার্কেট রিসার্চ করুন। যদি আপনি ভালো কাস্টমার জোগাড় করতে পারেন তবে আপনি এই মেশিনটি কিনে এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন।
আশা করি আজকের এই ব্যবসার আইডিয়াটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং নিয়মিত সব ব্যবসা বিষয়ক আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।